দেখলাম সেটা খুবই ভয়াবহ, কারণ মানুষের জীবনযাত্রা এখানে প্রায় স্তব্ধ হয়ে গেছে। একটা মানুষের ঘর ভেঙে যাওয়া এবং ঘর ভেঙে যাওয়ার এবং সে যা আতঙ্কে তারা দিন কাটাচ্ছে, তার ফলে তারা যেটুকুনি দিন আনা দিন খাওয়া যে রোজগার, তারা সেই কাজেও যেতে পারছে না, নিজেদের বাচ্চা ছেড়ে, নিজেদের সম্বল ছেড়ে। এখন মানুষ এখানে যা দেখতে পাচ্ছি আতঙ্কে দিন কাটাচ্ছে। আমরা রেড ক্রস সোসাইটির পক্ষ থেকে আমরা এসেছি এখানে একটা অ্যাসেসমেন্ট রিপোর্ট নেওয়ার জন্য, এবং আমরা চেষ্টা করব এখানে একটা মেডিকেল ইউনিট করবার, কারণ এই যে জল যারা খাচ্ছেন এবং এই যা পরিবেশ হয়ে আছে, এতে তো অনেকেরই শরীর খারাপ করছে, তাদের পেটের সমস্যা। যতটুকুনি আমরা আমাদের এই থেকে পারবো রেড ক্রস থেকে, সেই অনুযায়ী আমরা তাদের পাশে দাঁড়াবো। আর হচ্ছে তাদের কিছু ডেলি দৈনন্দিন জীবন চলার ক্ষেত্রে যেটুকুনি রিলিফ মেটেরিয়াল দরকার, আমরা সেটা আমাদের হেডকোয়ার্টারের মাধ্যমে এবং আমাদের গভর্নর সাহেবের নেতৃত্বে আমরা সেই কাজটা করব। দেখুন, আমরা তো বিশ্ব মানবিক সংস্থা, আমরা জাস্ট কে কি করেনি আমরা সেই প্রশ্নে যাব না। আমরা আমাদের রেড ক্রস যেটা করে যে আমরা কতটা মানুষের পাশে দাঁড়াতে পারবো, আমরা সেই জন্যই বললাম যে আমরা একটা মেডিকেল ইউনিট এখানে করব, যে আমরা সেইভাবে তাদের সহযোগিতা করব। এছাড়াও তাদের আর যা সহযোগিতা লাগবে আমরা সেটা বলবো, এবং গভর্নর সাহেব আমাদের স্টেট প্রেসিডেন্ট, ওনার মাধ্যমে আরো যতটুকুনি হেল্প করা যায়, মানুষের পাশে দাঁড়ানো যায়, আমরা সেই প্রচেষ্টাই করব।
রিপোর্টটা তুলে দেবো।
হ্যাঁ হ্যাঁ, এই রিপোর্টটা আমরা স্যারের হাতে তুলে দেবো, আমাদের প্রেসিডেন্ট, হ্যাঁ, রাজ্যপাল।
রাজ্যপাল।
সাময়িক হচ্ছে একটা হাইজিন কিট তো মহিলাদের অবশ্যই দরকার। এখানে যা দেখতে পেলাম মহিলা এবং শিশু যেভাবে তারা মানে আনহাইজিনিক পরিবেশে রয়েছে, হাইজিন কিট আমরা দেওয়ার চেষ্টা করব এবং বেবি ফুড তাদের পর্যাপ্ত পরিমাণে একটু হেলদি খাবার দেওয়া আর মেডিকেল ট্রিটমেন্ট। এছাড়া আমাদের রেড ক্রসের ত্রিপল এগুলো আছে, এগুলো দেওয়ার চেষ্টা করব। মশারি, যেটা এই যে মশার কামড়ে আমাকে বলছিলেন এখানকার অধিবাসীরা যে মশার কামড়েও আমরা শুতে পারছি না, যাতে আর কোনো বিপদ না আসে। যেটা হয়ে আছে এটা তো একটা বড় মানে ডিজাস্টারই বটে, তো সেটার জন্য একটা বড় বড় চিন্তা ভাবনারও দরকার, কারণ মেইন যেটা দরকার হচ্ছে এনাদের বাড়ি ঘরদোর করে দেওয়া। তো সেটাও আমরা আমাদের রেড ক্রসের তরফ থেকে জানাবো যতটা আমরা করতে পারবো। কিন্তু আমরা যেটা করতে পারবো এক্ষুনি এক্ষুনি সেটা হচ্ছে মেডিকেল ক্যাম্প এবং মশারি পর্যাপ্ত ব্যবস্থা করা এবং বাচ্চাদের খাবার, এইগুলো আমরা করতে পারবো।
আচ্ছা দিদি, রাজ্য মানে এটার জন্য মিথেন গ্যাস বলে গেছে তার।
আমরা একটু দেবই, কারণ হ্যাঁ, তো সেই কারণে আমরা যেটা দেখলাম সেই রিপোর্টটা আমরা স্যারকে জানাবো। দেখলাম যেটা যা হয়ে আছে খুবই অস্বাস্থ্যকর পরিবেশ হয়ে আছে, এবং সেখান থেকে কিভাবে ওয়ে আউট হয় সেটা নিয়ে আমরা কথা বলবো।
মানে এক কথায় অপরিকল্পিত স্মৃতি ব্যবস্থা।
একদম অপরিকল্পিত ব্যবস্থা তো বটেই, হ্যাঁ।